আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের দেখাইতেছে একটা চার খোপের মুরগি খাঁচা। মুরগি খাঁচাটা দোতলার ভিতরে চার খোপ করা হয়েছে। এক একটা খোপের সাইজ আছে পঁচিশ ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি করে। খাঁচাটার নিচের খোপের উচ্চতা আছে বিশ ইঞ্চি আর উপরের খোপের উচ্চতা আছে বাইশ ইঞ্চি। শাটারিং দরজা দেওয়া হয়েছে এবং এই যে উপরের সাইডটা দেখেন, উপরের সাইডে তারের গ্যাপটা দেওয়া হয়েছে এক ইঞ্চি আর নিচের তলা দেওয়া হয়েছে পৌনে এক ইঞ্চি। এই যে উপরের সাইডটা। আর চতুর্দিকে চতুর্দিকে তারের গ্যাপটা দেওয়া হয়েছে দেড় ইঞ্চি। খাঁচাটা পায়াটা একটু লম্বা করে দেওয়া হয়েছে, পায়া দেওয়া হয়েছে ছয় ইঞ্চি। খাঁচাটা সম্পূর্ণ দশ নম্বর তার দিয়ে তৈরি করা হইল এবং থ্রি ফোর ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে তৈরি করা হইল। দোতলার ভিতরে চার খোপ করা হয়েছে। টেরেগুলি দেখেন, প্লাস্টিকের টেরে দেওয়া হয়েছে চব্বিশ বাই চব্বিশ সাইজের। চাইলে আপনার এই ধরনের টেরেগুলি আমাদের কাছে আলাদা অর্ডার করে নিতে পারবেন। এটা একটা অর্ডারের কারখানা, যে কোনো মালমাত্রা অর্ডারের মাধ্যমে আপনারা পাবেন। এই খাঁচাগুলো অর্ডারের মাধ্যমে বানানো হয়। এই যে ভিতরে একটা খাবার বাটি দেওয়া আছে দেখেন, মুরগি কিংবা মুরগির বাচ্চার জন্য খাওয়ার জন্য দেওয়া হয়েছে, মুরগির বাচ্চা যেন খাইতে পারে। অনেক সময় খাবার অপচয় করে, এজন্যই এরকম খাবার বাটিগুলো আপনারা নিচে অথবা ভিতরে দিতে পারবেন। এসব খাবার বাটিতে মুরগি খাবার ফালাইতে পারবে না। চাইলে আপনার কবুতরের জন্য নিতে পারবেন। এই যে পিছন সাইডটা দেখেন, দোতলার ভিতর চার খোপ করা হয়েছে। সামনে আছে চার ফিট আর পাশে আছে দুই ফিট। এই চার ফিটের মাঝখানেই পার্টিশন দিয়ে করা হয়েছে দুই ফিট দুই ফিট খোপ। এই ধরনের খাঁচাগুলো আপনারা নিতে চাইলে আমাদের কাছে যোগাযোগ করে অর্ডার করে নিতে পারবেন। এটা একটা অর্ডারি কারখানা, রেডিমেড কোনো খাঁচা আমাদের কাছে থাকে না। আমাদের ঠিকানা টঙ্গী গাজীপুরা এশিয়া পাম্প খাপাড়া রোডে, খাপাড়া পুরাতন বাজার, ইসলামী ব্যাংকের পিছনেই কারখানা। Mobile zero one eight four double three eight one eight four five. এর নিচের তলার টেরেগুলি দেখেন, এখানে টোটালে চারটা টেরে ব্যবহার করা হয়েছে। খাবারের বাটি, পানির বাটির সিস্টেম বাহিরে করে দেওয়া হয়েছে, যেন মাথা বাইকেরা বাহিরে খাইতে পারে, ওই সিস্টেমটা করা আছে। চাইলে আপনার ভিতরে খাবার বাটিগুলো আলাদা অর্ডার করে নিতে পারবেন। এর নিচের তলাটা দেখেন, নিচের তলাটা দেওয়া হয়েছে পৌনে এক ইঞ্চি গ্যাপ। যে কোনো ডিজাইনের যে কোনো সাইজের খাঁচাই আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। অর্ডার করতে কল করুন। বত্রিশ।